রুই মাছের মাথা এবং মুগ ডাল দিয়ে কীভাবে মুড়িঘণ্ট রান্না করি আজকে আপনাদের সাথে তা শেয়ার করব। প্রথমে আমি মুড়িঘণ্ট রান্না করার জন্য মুগ ডাল ভেজে নিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো মুগ ডাল নিয়েছি। আমার মুগ ডাল ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজের সাথে আমি টমেটো কেটে কেটে নিব। এখানে মাঝারি সাইজের তিনটা টমেটো নিয়েছি। মুড়িঘণ্ট রান্না করার সময় টমেটো দিতে পারলে খেতে অনেক ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি টমেটো দেওয়ার জন্য। আমার কাটা হয়ে গেছে। এখানে আমি টমেটো, আলু এবং পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি মাছগুলো লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছের মাথা এবং আমি লেজ নিয়েছি। এদিকে আমি ডালটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার আমি মাছগুলো ভেজে নিব। মাছটা ভেজে দিতে পারলে ভালো, আপনি চাইলে কাঁচাও দিতে পারেন, কাঁচা দিলেও ভালো লাগে। আমি মুড়িঘণ্ট রান্না করলে মাছটা ভেজে দেওয়ার চেষ্টা করি। আমার এক পাশ হয়ে গেছে মাছ ভাজা। মাছগুলো আমি উল্টাই দিচ্ছি। মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি নামিয়ে নিব। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে দিতে হবে মাছের সাথে। আমার আলুগুলো ভাজা হয়েছে। এবার আমি পেঁয়াজ দিলে দিয়ে দিলাম মুড়িঘণ্ট রান্না করার জন্য, সাথে এলাচ এবং দারুচিনি। পেঁয়াজ, এলাচ, দারুচিনি একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আদা বাটা এক চামচ এবং রসুন বাটা এক চামচ। এখন দিয়ে দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং একটু একটু জিরার গুঁড়া। এখন একটু পানি দিয়ে সবগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব আমার ভেজে রাখা মুগ ডাল। মুগ ডালটা নেড়ে চেড়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দশ মিনিট পর আমার মুগ ডালটা হালকা সিদ্ধ হয়েছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো এবং আলু, সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর সবগুলো আইটেমই মোটামুটি সিদ্ধ হয়েছে। এখন এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর দিয়ে এখন আমি একটু পানি দিয়ে দিলাম, যেহেতু এটা মুগ ডাল দিয়েছি একটু পানি দিতে হবে, একটু হালকা ঝোল রাখবো, পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমার মুড়িঘণ্টটা প্রায় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মুড়িঘণ্টটা খেতে অনেক মজা হয়েছিল, দেখতেও অনেক ভালো সুন্দর হয়েছিল। আশা যারা মুড়িঘণ্ট খেতে ভালোবাসেন এবং মুগ ডাল পছন্দ করেন, আশা করি একবার হলেও ট্রাই করবেন, অনেক মজার একটা খাবার। আমি মাঝে মাঝে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্নার চেষ্টা করি। আমার বাসার সবাই অনেক পছন্দ করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।